এই গদা, কলা গাছগুলো ভালো করে লাগাস, দেখিস আবার বিয়ের সময় ভেঙে নেওয়া চাই।
আরে বল্টুদা, তুমি চাপ নিও না, তোমার বিয়ে ভেঙে যাবে তবু কলা গাছ ভাঙবে না।
লেবরা চোদা, যেটা বলেছি সেটা ভালো করে কর, বেশি জ্ঞান চোদাস না।
বল্টুদা, কাল তোমার বিয়ে, খেচা তো এখন এলো না।
হ্যাঁ পারা, আমি সেটাই ভাবছি, ওই ভোদার বাল এখনও কেন এলো না?
খেচা কাল সকালে ঠিক চলে আসবে, চিন্তা করছো কেন?
এই মদন, কোথায় চললি?
এই তো একটু বাজারের দিকে যাচ্ছি।
কিরে খেচা কোথায় রে? খেচা কোথায় দেখছি না।
বল্টুদা, খেচা এখনো আসেনি।
কি বললি? ওই গোদবানি ভাই এখনও আসেনি? দাঁড়া বাঞ্চত, ওই ভোদার বাল একবার আসুক, ও সারা ভাঙবো বাড়া।
আরে বাড়া, বল্টুদা মনে হচ্ছে বিয়েতে হেভি খরচা করেছে। গার বাড়া গিয়ে আমার কি বাড়া, আমাদের শুধু একটা বাংলা হলেই চলবে। বাংলা না দিলে বল্টুর বউয়ের পদ মেরে চলে যাবো। আরে বাড়া, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল সবাই? এই বাড়া, বিয়ের দিন এই ঘরে কে কান্না করছে? মনে হচ্ছে বাড়া বল্টুর বউ কান্না করছে। হি হি, এখনো বিয়ে হয়নি তাতেই এত কান্না করছে, আর বিয়ের পর যদি বল্টুর মেশিন একবার হাতে পড়ে না তবে তো অজ্ঞান হয়ে যাবে।
বলেন কি?
তুমি যা বলেছো আমি তাই করেছি, আর কোনোদিন এখানে আসবে না বলে দিলাম। কেন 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 বাড়া, আমি আসবো না কেন? আর আজ আমার বিয়ে হয়ে যাচ্ছে, আর কোনোদিন এখানে আসবে না। আমার যখন ইচ্ছা হবে আমি তখনই আসবো। এই লোরা, বল্টু বাড়া এই মালটাকে বিয়ে করছে, এটা তো বাড়া সোনাগাছির মাল। না বাড়া, বল্টুকে বাড়া রাত্রে গিয়ে খবরটা দিতে হবে, নয়তো এই গুদবারানি বল্টুর জীবনটাকে নষ্ট করে দেবে।
এই মদন, খাওয়া দাওয়ার দিকটা তুই দেখে নিবি, ঠিক আছে?
হ্যাঁ বল্টুদা, ঠিক আছে। বল্টুদা, ওই তো খেতা চলে এসেছে।
কিরে ভোদার বাল, এতক্ষণ সময় লাগে তোরা এখানে আসতে?
ধরলো ওরা, ছাড় তো সব। আসার সময় একটা জিনিস দেখে এলাম।
কি বাড়া?
তোর বউ খুব কান্না করছিল।
দূর বাড়া, প্রথমবার বিয়ে করছে তো তাই কান্না করছে।
কিন্তু বল্টু।
কোনো কিন্তু নয়, অনেক কাজ পড়ে আছে, যা গিয়ে কাজগুলো কর।
এতে গন্ধপুষ্পে বালছিরা বালের বিয়ে হয়ে যাক।
এই যে পণ্ডিত মশাই, বিয়েটা কিন্তু ভালো করে দেবে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এমন বালের বিয়ে দেবো না দুদিনও টিকবে না। ইয়ে মানে সাত জন্মও কিছু হবে না। এই যে মা, আমি যেটা বলছি তুমি আমার সঙ্গে সঙ্গে বলবে। যদি অং ভাতারং কিছু করিং গার ফাটাই দিং।
বলেন কি?
যদিও পাতারং কিছু করিং গার ফাটাই দিন।
এই যে বল্টু বাবা, আমি যেটা বলছি এখন তুমি আমার সঙ্গে সঙ্গে বলো। প্রাত কালে নিশি রাতে ভোদা মারে।
প্রাত কালে নিশি রাতে ভোদা মারিং।
নাও বল্টু বাবা, তুমি এবার সিঁদুরটা পরিয়ে দাও।
এই বল্টু, তুই এই বিয়েটা করিস না।
কেন গেছা, কি হয়েছে?
এই গুদমারানিকে আমি চিনি বেড়া, এই গুদমারানি সোনা গাছের মাল বাড়া। আমি কখন থেকে এই কথাটাই তোকে বলতে যাচ্ছিলাম। আমি আসার সময় একটা লোককে এর সাথে বকবক করে বেরিয়ে যেতে দেখেছি।
কি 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 বলছিস গেছা?
হ্যাঁ বাড়া, আমি সত্যি বলছি।
এই যে বল্টু বাবা, আমার দক্ষিণাটা।
ধরলে রচদা, তো দক্ষিণে গোষ্ঠী মারি, আগে এই মালটাকে তো সামলাই।